প্রায় বারো লক্ষ সৈন্য নিয়ে আবারও ক্ষমতা ফিরে পেতে দেশে ঢুকলেন শেখ হাসিনা। সেনাপ্রধানের চক্রান্তেই ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস এবং মহাবিপদে পড়তে চলেছেন তার সমন্বয়ক এবং উপদেষ্টারা। দর্শক, সারা দেশে কী করতে চলেছে, হঠাৎ করে কেন শেখ হাসিনা আবারও দেশে দেশে ঢুকতে চলেছেন, কি করতে যাচ্ছে সারা দেশে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকেই এবার বৈঠকে বসলেন নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূস এবং তাদের বৈঠকে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মোহাম্মদ ইউনূস তিনি ঠিক কি আবদার করলেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে? শেখ হাসিনাকে ফেরত পাওয়ার আর্জি কি জানালেন এবং শেখ হাসিনা প্রসঙ্গে কথা হলে ভারতের প্রধানমন্ত্রী তিনি কি উত্তর দিলেন, আসুন দেখে নেওয়া যাক।
থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোদি ইউনূসের বৈঠক হয়ে গেল।
ইউনূসকে নেতৃত্ব দিতে দিন শীর্ষক উপসম্পাদকীয়টি লিখেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাউথ এশিয়া জার্নালের প্রকাশক, বাংলাদেশ মেরিটাইম হিস্ট্রি এবং অন্যান্য নটিক্যাল প্রকাশনার লেখক, বাংলাদেশ মেরিন একাডেমির অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গোলাম এম সোহরাওয়ার্দী।
বাট এবার দেখেন আসলে কোন ঈদ। তবে মজার বিষয় হচ্ছে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সার্বিক একটা চাপ তৈরি হচ্ছে। এটা বড়ই আহ, কি বলা হয় যে খারাপ সময় অথবা দুঃসংবাদ, অথবা বলেন মানে ওনার যে গোল্ডেন এরা চলতেছিল সেটার মধ্যে একটা থমকে দাঁড়ার পর্যায় সামনে আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকেই এবার বৈঠকে বসলেন নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূস এবং তাদের বৈঠকে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মোহাম্মদ ইউনূস তিনি ঠিক কি আবদার করলেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে? শেখ হাসিনাকে ফেরত পাওয়ার আর্জি কি জানালেন? এবং শেখ হাসিনা প্রসঙ্গে কথা হলে ভারতের প্রধানমন্ত্রী তিনি কি উত্তর দিলেন? আসুন দেখে নেওয়া যাক।
থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোদি ইউনূসের বৈঠক হয়ে গেল। সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী ইউনূসকে কড়া বার্তা দিয়েছেন। অন্যদিকে ইউনূস কি আবদার করলেন মোদির কাছে? শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আর্জি জানালেন ইউনূস, তাতে কি উত্তর দিলেন নরেন্দ্র মোদী? উঠে আসছে একাধিক সব প্রশ্ন। প্রথম দিকে বিমস্টেক শীর্ষ সম্মেলনে দুই দেশের বৈঠক নিয়ে সদুত্তর দেয়নি নয়াদিল্লি। এমনকি এর আগে বহুবার আবেদন করা হয়েছে সাক্ষাৎকারের জন্য, কিন্তু কোনোভাবেই ভারত এই সাক্ষাৎকার চায়নি। অবশেষে সেই বৈঠক হয়ে গেল। শুধু তাই নয়, সংখ্যালঘুদের ওপর যাতে অত্যাচারের ঘটনা না ঘটে তারই কড়া বার্তা দেন মোদী। নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছে। দুই দেশের একটি গঠনমূলক এবং জনগণ কেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের প্রধানমন্ত্রী আরো লিখেছেন, আমি বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা এবং সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছি, যাতে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা না ঘটে তারই নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। পাশাপাশি যারা এর সঙ্গে যুক্ত তাদের বিচারের আশ্বাস দিয়েছেন। অন্যদিকে খবর উঠে আসছে, শেখ হাসিনা প্রসঙ্গ উঠেছিল বৈঠকে। সেখানে নাকি মোহাম্মদ ইউনূস হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন, কিন্তু তাতে মোদী তেমন কোনো উত্তর দেননি। এখন দেখার সত্যিই এই বিষয়ে কি পদক্ষেপ করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, এর আগে বহুবার ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসার আবেদন করেছিলেন ইউনূস, কিন্তু ভারত কর্ণপাত করেনি। সম্প্রতি ইউনূস চীন সফরে গিয়ে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বিতর্কিত মন্তব্য করে এসেছেন, যেটা মোটেই ভালো চোখে দেখেনি ভারত। বারে বারে ভারতের সঙ্গে শত্রুতা তৈরি করে আবার ভারতের সঙ্গে বৈঠকে বসার আবেদন করেছেন।
কাজেই স্বাভাবিকভাবেই ভারত এর কোনো উত্তর দেয়নি। তবে থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে বাংলাদেশের তরফে আবেদন আর এড়ানো যায়নি। শেষমেশ বৈঠকে বসতে রাজি হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও সাতাশ মিনিট অপেক্ষা করে মোদীর দেখা পান নোবেল জয়ী। এখন দেখার বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত সহ দেশের শান্তি বজায় রাখার বার্তাতে কি পদক্ষেপ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
ইউনূসকে নেতৃত্ব দিতে দিন শীর্ষক উপসম্পাদকীয়টি লিখেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাউথ এশিয়া জার্নালের প্রকাশক, বাংলাদেশ মেরিটাইম হিস্ট্রি এবং অন্যান্য নটিক্যাল প্রকাশনার লেখক, বাংলাদেশ মেরিন একাডেমির অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গোলাম এম সোহরাওয়ার্দী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমল ছাড়া স্বাধীনতার পর থেকে বাংলাদেশ প্রকৃত নেতৃত্ব পায়নি। শহীদ জিয়া কঠোর পরিশ্রম, সততা ও নিষ্ঠার মাধ্যমে একটি আধুনিক বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছিলেন। এরপর থেকে অধ্যাপক ইউনূসের ক্ষমতায় আসার আগ পর্যন্ত কোনো নেতার কাছ থেকে এ ধরনের প্রতিশ্রুতি দেখা যায়নি। এদিকে রাজনীতিবিদরা প্রকৃত সংস্কারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য বিরামহীন বক্তৃতা বিবৃতি দিয়েই যাচ্ছেন। বিএনপির শীর্ষস্থানীয় নেতা মির্জা আব্বাস সম্প্রতি জেন জি যোদ্ধাদের শিশু আখ্যা দিয়ে বলেছেন, তাদের উচিত বড়দের অনুসরণ করা, অথচ তার উচিত নিজ দলের পনেরো বছরের রেকর্ডের দিকে নজর দেয়া। তারা তাদের কারাবন্দী নেত্রীকে মুক্ত করতে পারেননি এবং লন্ডনে নির্বাসিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন। তারা অর্থপূর্ণ বিক্ষোভ করতে পারেননি, মাঠে দৃঢ় নেতৃত্ব দেখাতে ব্যর্থ হয়েছেন। জনগণ রাজনৈতিকভাবে বিচক্ষণ, তারা বুঝতে পারেন আসল নেতৃত্ব কে। অনেকে মনে করেন তারেক জিয়া এবং খালেদা জিয়া ছাড়া বিএনপির অন্য নেতারা প্রকৃত সংস্কারের চেয়ে ব্যক্তিগত ক্ষমতার ভিত্তি শক্ত করতে বেশি আগ্রহী। তৃণমূলের কর্মীরা দলের মঙ্গলের জন্য কাজ করার পরিবর্তে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। জনগণের সেবার পরিবর্তে তারা এখন নিজেদের আখের গোছানোর কাজে ব্যস্ত। অধ্যাপক ইউনূসকে নম্র স্বভাবের মনে হলেও আসল কাজে তিনি দৃঢ় ও নীতিবান। ক্ষমতার জন্য তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নেই। তিনি জনগণের প্রতি নিবেদিত। তিনি সবার কথা মনোযোগ দিয়ে শোনেন, চারপাশে যোগ্য ব্যক্তিদের রাখেন। সর্বোপরি তিনি দুর্নীতি থেকে মুক্ত। পেশাদার রাজনীতিকরা যখন ক্ষমতা দখলের জন্য নির্বাচন নির্বাচন করছেন, তিনি তখন পচে যাওয়া রাজনৈতিক বন্দোবস্তের পদ্ধতিগত সংস্কারের উপর জোর দিচ্ছেন। শেখ হাসিনার প্রতি দীর্ঘদিন ধরে অনুগত আমলাতন্ত্র এই পরিবর্তনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে।
পনেরো বছরেরও বেশি সময় ধরে সরকারি কর্মকর্তা কর্মচারী, পুলিশ বাহিনী ও বিচার বিভাগ গভীর রাজনীতিকীকরণের শিকার হয়েছেন। এই প্রতিষ্ঠানগুলো থেকে দুর্নীতি নির্মূল করা ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের মতো। এজন্য ধৈর্য, অটল নিষ্ঠা ও নিরলস অঙ্গীকার প্রয়োজন। তবু অগ্রগতির লক্ষণ দেখা যাচ্ছে। দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তাদের বিচার হচ্ছে। গোপন ডিটেনশন সেন্টারগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। বিচার বিভাগের স্বচ্ছ অবয়ব দেখা যাচ্ছে। দুর্নীতিতে জর্জরিত একটি জাতির জন্য দূরদর্শী নেতৃত্ব প্রয়োজন। জেনজির ছাত্ররা ইউনূসের প্রতি তাদের আস্থা রেখেছেন এবং তাদের দৃঢ়তায় সংস্কারের পথ প্রশস্ত হচ্ছে। পুরো বিশ্ব ইউনূসকে একজন সৎ ও বিশুদ্ধ চরিত্রের নেতা হিসেবে স্বীকৃতি দিলেও বাংলাদেশের ভেতরকার দুর্নীতিগ্রস্ত রাজনীতিকরা তার সুনাম নষ্ট করার চেষ্টা করছেন। এদিকে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের আশ্রয় দেয়া প্রতিবেশী একটি দেশ ইউনূসের কাজকে বাধাগ্রস্ত করছে। ইউনূস এবং জাতির অগ্রযাত্রাকে দুর্বল করতে লাগাতার ভুল তথ্য ছড়াচ্ছে তারা, কিন্তু এ কাজে তারা সাফল্য পাননি। এই জটিল রাজনৈতিক দৃশ্যপটে কিছু বিএনপি নেতা বাইরের শক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে গোপনে আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন চাইছেন। জেনজির নেতারা এই বিশ্বাসঘাতকদের চেনেন এবং এ ধরনের গোপন লেনদেন প্রতিহত করতে দৃঢ় অবস্থান নিয়েছেন। কারণ বাংলাদেশের প্রকৃত শান্তি ও সার্বভৌমত্ব তখনই অর্জন করা সম্ভব যখন প্রতিবেশীরা বাংলাদেশকে সম্মান করবে এবং একে পুতুল রাষ্ট্র হিসেবে নয়, বরং সমান অংশীদার হিসেবে বিবেচনা করবে। বছরের পর বছর ধরে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশকে একটি আজ্ঞাবহ জাতিতে পরিণত করার চেষ্টা করেছে, যাতে সহজেই তারা এ দেশকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে পারে। কিন্তু বাংলাদেশের জনগণ কখনো তা হতে দেবে না। জেন জি এখন আশার আলো, যারা পরিবর্তনের দাবিতে অটল। সঙ্গত কারণেই মির্জা আব্বাসের মতো নেতারা যারা অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন, তারা নিশ্চিতভাবে বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে উঠবেন। অধ্যাপক ইউনূসের ক্ষুদ্র ঋণের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে বিপ্লব এনেছেন, আন্তর্জাতিকভাবে প্রশংসা কুড়িয়েছেন। The Muslim five hundred এ তার অন্তর্ভুক্তি দারিদ্র্যমোচন ও সামাজিক উদ্ভাবনে তার প্রভাবের প্রমাণ। ইউনূসের দর্শন সহজ কিন্তু গভীর। তার ভাষায়, টাকায় টাকা বানায়। যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি অন্যের করুণায় নিয়োগ পাওয়ার জন্য অপেক্ষা করো। যদি তোমার হাতে সেই টাকা থাকে তাহলে তুমি মরিয়া হয়ে এর সর্বোত্তম ব্যবহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, আর এতেই তোমার আয় আসতে থাকবে। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের জন্য এক নতুন যুগের সূচনা করেছে। মাত্র আট মাসের মধ্যে তার প্রশাসন হাসিনার দমন পীড়নের যন্ত্র ভেঙে দিয়েছে, দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচারের আওতায় এনেছে এবং মৌলিক মানবাধিকার পুনরুদ্ধার করেছে। তিনি এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন। এরপর তিনি সরে দাঁড়াবেন। ইউনূস বাংলাদেশের দুর্দশাগুলোকে হাসিনার শাসনের প্রত্যক্ষ ফলাফল হিসেবে তুলে ধরেছেন। তিনি বলেছেন, হাসিনার সময় কোনো সরকার ছিল না, এটি ছিল দস্যুদের পরিবার। বসের আদেশ এলেই তা বাস্তবায়িত হতো। কেউ এতে বাধা দিয়েছে? ব্যাস, আমরা তাদের গুম করে দেব।
নির্বাচন করতে চান, আমরা নিশ্চিত করব যে আপনি সব আসনে জিতেছেন। আপনি টাকা চান, ব্যাংকে আছে, এক মিলিয়ন ডলার নিয়ে যান, এটা কখনো ফেরত দিতে হবে না। হাসিনা শাসনামলে পদ্ধতিগত দুর্নীতি বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। এমনকি তার ভাগ্নি যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকও বাংলাদেশের আর্থিক কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। অবশেষে ব্রিটিশ মন্ত্রিসভার অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ তাকে ছাড়তে হয়। তিনি অভিযোগ অস্বীকার করলেও বাংলাদেশের অর্থনীতিতে এই দুর্নীতি যে বিশাল ক্ষত তৈরি করেছে তা অনস্বীকার্য। ইউনূস একজন পিতৃতুল্য ব্যক্তিত্ব, ক্ষমতা বা সম্পদের চেয়ে জনগণের প্রতি নিবেদিত প্রাণ। বাংলাদেশকে যদি দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক অতীত থেকে মুক্ত করতে হয়, ভবিষ্যতের নেতাদের অবশ্যই এরকম সেবা, সততা ও সংস্কারের আদর্শ গ্রহণ করতে হবে। জাতির রাজনৈতিক আত্মা দশকের পর দশক ধরে ক্ষয়প্রাপ্ত হয়েছে। প্রকৃত রূপান্তরে সময় লাগবে, ভুলভ্রান্তি থাকবে, তবে এ সময়টাতে জেনজিকে নিন্দা করার পরিবর্তে আমাদের অবশ্যই তাদের সমর্থন করতে হবে এবং তাদের কাছ থেকে শিখতে হবে। মির্জা আব্বাস বলেছেন, ওরা শিশু, ওদের উচিত আমাদের ফলো করা। কিন্তু সত্য হলো, পুরনো রাজনৈতিক শ্রেণীকে তাদের কাছ থেকেই শিক্ষা নিতে হবে। প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব এমন সব বয়স্ক ব্যক্তিত্বরা আছেন যারা দুর্নীতিবাজ, নিজের স্বার্থই তাদের কাছে মুখ্য। কেউ তাদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ করলে এর বিনিময়ে তারা দেশের সার্বভৌমত্বও বিক্রি করে দেবেন। তাদের তথাকথিত অভিজ্ঞতা শুধু দুঃশাসনের ইতিহাস। ভবিষ্যতে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের উপর কি আমরা ভরসা রাখতে পারি? তারা নির্বাচনকে এমন একটা প্রদর্শনী বা উৎসব হিসেবে দেখেন যেখানে ভোটারদের কাজ শুধুই ভোট দেয়া, এরপর ভোটাররা দৃশ্যপটে থাকবেন না। কিন্তু নির্বাচন এরকম কোনো উদযাপন নয়, এটি একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ তাদের নেতা নির্বাচন করবেন এবং শাসন ব্যবস্থায় তাদের ইচ্ছার প্রতিফলন নিশ্চিত করবেন। বাংলাদেশের মানুষ নির্বোধ নন, তারা বোঝেন যে রাজনৈতিক উৎসব শেষ হয়ে গেলেও তাদের সংগ্রাম একই থাকবে অথবা আরো তীব্র হবে। এখন আমরা যদি ইউনূসের সরকারকে অর্থবহ সংস্কার বাস্তবায়ন করতে না দেই, তাহলে আমরা এ সুযোগ আর কখনো পাব না। শুধু একটি নির্বাচন বাংলাদেশের গভীর সমস্যার সমাধান করবে না। আমাদের অবশ্যই গণতান্ত্রিক চশমার মোহ থেকে বেরিয়ে এসে প্রকৃত পদ্ধতিগত পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে। এমন সংস্কার করতে হবে যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব না ঘটে। এমন সংস্কার করতে হবে যার মাধ্যমে শুধু রাজনীতিবিদ নয়, জনগণের ক্ষমতায়ন হবে। বিএনপির সংস্কার প্রস্তাবগুলোয় অগ্রগতি থাকলেও এর প্রকৃত রূপান্তরের জন্য প্রয়োজনীয় গভীরতা নেই। রাজনীতিবিদদের নির্বাচনকে জনগণের সেবা করার দায়িত্বের চেয়ে ক্ষমতা অর্জনের মাধ্যম হিসেবেই বেশি দেখেন, এখনও তা দেখছেন। এই মানসিকতায় পরিবর্তন আনতে হবে। অধ্যাপক ইউনূস আমাদের কনফুসিয়াস, আমাদের নেলসন ম্যান্ডেলা, আমাদের মার্টিন লুথার কিং এবং আমাদের গান্ধী, একের ভেতর সব। আমাদের তাকে জাতির পিতা উপাধি দেওয়ার দরকার নেই, কিন্তু তাকে প্রাপ্য সম্মান দিতে হবে। জেনজি তার উপর আস্থা রেখেছে, আমাদেরও একই কাজ করা উচিত। আসুন আমরা তাকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেই। যদি সুযোগ পান, বাংলাদেশকে পুনরুদ্ধার করার ক্ষমতা তার আছে।
আসসালামু আলাইকুম। বিএনপি কথা দিয়েছিল যে ঈদের পরে নির্বাচন ইস্যুতে তারা মাঠে নামবে, তবে এতটা সিস্টেমিক ওয়েতে মাঠে নামবে এটা হয়তো অনেকে আইডিয়া করতে পারেন। এবং আমার কাছে মনে হয়েছে গেল অনেক বছর যাবত আমরা শুনতাম যে ঈদের পরে আন্দোলনটা নিয়ে আমরা মাঠে নামবো। তো এইবারও যখন বিএনপি ঈদের আগে এই বক্তব্য দিল তখন অনেকে বিষয়টা নিয়ে ট্রল করলো এবং কি এনসিপির যারা অনুসারীরা আছেন ফেসবুকে ভালোই কিন্তু বিএনপির বকাবকি করছেন যে আরে এগুলো তো পুরান কথা, কোন ঈদ টিদ, বাট এবার দেখেন আসলে কোন ঈদ। তবে মজার বিষয় হচ্ছে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সার্বিক একটা চাপ তৈরি হচ্ছে। এটা বড়ই আহ কি বলা হয় যে খারাপ সময় অথবা দুঃসংবাদ, অথবা বলেন মানে ওনার যে গোল্ডেন এরা চলতেছিল সেটার মধ্যে একটা থমকে দাঁড়ার পর্যায়ে সামনে আসতে যাচ্ছে। বিএনপি নিজে ডিসেম্বরে নির্বাচন চাইলেও এতদিন যাবৎ জামাত ইসলাম এবং আপনার কি বলা হয় যে অন্যান্য যে বৃহত্তর যে ইসলামিক দলগুলো ছিল তারা কিন্তু একত্রিত বা সম্মিলিতভাবে সরকারকে নির্বাচনের জন্য চাপ দেয়নি। এর মাঝখানে ভিপি নুরের দলও আছে, ছোটখাটো যে দলগুলো আছে, কিন্তু হঠাৎ করে ঈদের পরে কেমন জানি প্রেক্ষাপটটা বদলাই গেল। তবে জামাতের নেতাদের বক্তব্যগুলোকে কেউ কেউ ভাবছেন যে কৌশলী, কারণ জামাতের একজন সিনিয়র নেতা, কেন্দ্রীয় নেতাই রেজাউল করিম, তিনি যখন বলছেন যে বছর শেষে এই দুই হাজার পঁচিশের শেষেই জাতীয় নির্বাচন চায় জামাত, তখন প্রশ্ন ওঠে যে আসলে ঘটনাটা ঘটছে কি। এর মাঝখানে আবার আমরা দেখছি যে হেফাজত ইসলামের সাথে গতকালকে যে বৈঠকটা হয়েছে সেখান থেকেও ডিসেম্বরে আপনার মানে নির্বাচনের রোড ম্যাপ চায় হেফাজত ইসলাম। আর এই বক্তব্য আমরা হেফাজত ইসলামের কাছ থেকে না পেলেও বিএনপির একজন কেন্দ্রীয় কমিটির নেতা, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি হেফাজতের সাথে বৈঠকের পর একটা ব্রিফ করেছেন। এখন দেখেন খাপে খাপে সব মিলা যাচ্ছে। জামাত নির্বাচন চাই বছরের শেষে, বিএনপি তো পারলে আগস্টে চায়, পাঁচই আগস্ট। এর মাঝখানে হেফাজত ইসলামও তাদের মানে কোরামের মধ্যে ঢুকে গেছে, ভিপি নুর আগের থেকে রেডি। তো সব মিলাইয়া বাকি আছে কি জাতীয় নাগরিক পার্টি। এখন জাতীয় নাগরিক পার্টি তারা কতটুকু শক্তিশালী অথবা তারা সরকারকে নির্বাচনের দিকে না নিয়া সংস্কার প্লাস বাকি যে তাদের দাবি দাওয়াগুলো আছে সেগুলোর পক্ষে কতটুকু শক্তিশালী অবস্থানে রাখতে পারে সেটা দেখার বিষয়। তবে ইশরাকের যে ঘোষণা, বাকিদের যে ঘোষণা, সেই ঘোষণার সামনে জাতীয় নাগরিক পার্টি কতদূর টিকবে? চলতি বছরের ডিসেম্বরে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবি জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন এখনো নির্বাচন নিয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা হচ্ছে, বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুন, আবার বলা হয় জুন থেকে ডিসেম্বর। আমরা ডিসেম্বরেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চাই, আর আমাদের দাবির সাথে হেফাজতে ইসলাম একমত হয়েছে। গতকালকে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে হেফাজতের সাথে বৈঠকের পর তিনি বলছেন যে আপনার গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগেরও বিচার চায় তারা। সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগের বিচার করা যায়, বিচারে যা হবে তা এদেশের মানুষ মেনে নেবে। প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করতে হবে। তবে হেফাজতের সাথে বৈঠকের বিস্তারিত তিনি বলছেন, আমরা সংস্কার চাই, বিচারও চাই, তবে তা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। প্রধান উপদেষ্টা বারবার বিভিন্ন মাধ্যমে ডিসেম্বরে নির্বাচন দেওয়ার কথা বলেছেন, কিন্তু এখনো নির্বাচন নিয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা হচ্ছে। আর আমাদের দাবির সঙ্গে হেফাজত ইসলাম একমত হয়েছে। এখন আমরা সরকারকে বলছি যে আগামী অল্প সময়ের মধ্যে আপনারা নির্বাচনের আয়োজন করবেন। নির্বাচন কমিশনের যদি আপনি বক্তব্যটা শুনে থাকেন, সেখানে নির্বাচন কমিশন বলছে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ছোট প্যাকেজের সংস্কার, বড় প্যাকেজের সংস্কারে সরকারের মেয়াদকাল দীর্ঘ অথবা কি বলে যে শর্টে আসার ইস্যুটা এখন মনে হচ্ছে খুব বেশি দূর যেতে পারবে না। কারণ এটা বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। বিএনপি যদি রাজপথে নামে পরিস্থিতি বদলে যাবে। দুইটাই হবে, একটা হবে জাতীয় নাগরিক পার্টির সাথে সংঘর্ষ, অথবা জাতীয় নাগরিক পার্টি ফেসবুকে সক্রিয় থাকবে, আহ রাজপথে এরকম মোকাবেলায় যাবে না। আর যদি যায় এটা সংঘর্ষ অনিবার্য হবে। আর এই সিচুয়েশনের পরে একটা দুইটা ঘটনা ঘটলেই নির্বাচন ইস্যুটা সামনে চলে আসবে। যদি এর মাঝখানে আলাদা কোনো ম্যাজিক অথবা কাকতালীয় অথবা থাকে না যে হঠাৎ করে পাঁচই আগস্ট যেমন হয়ে গেছে, এরকম কোনো ঘটনা না হয়। তবে সামনের সময়টা সরকারকে একটু চাপ নিতে হবে, বোঝাই যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।